ক কাকাতুয়ার মাথা ঝুটি খ খেক পালাই ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম নোকা মাঝি ব্যাঙ্ক জ চিটাবাঘে সরু ঠ্যাং ছ ছানা লাফিয়ে চলে বর্গি য জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলোকা নাই ইয়ো চড়ে নাচছে দুভাই ট টিয়া পাখির ঠট্টি লাল ঠ দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তিমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাচে দন্ত ন নাপিত ভায়া দাড়ি চাচে ব পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলগুলিটির মুখটি কালো ভ ভাল্লুক জানে বাস্তে ভালো